যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায় দিছে চেষ্টা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকল লাগে না এই উম জাহান নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই জাহান নামে যাবে গলায় চিকল থাকবে না এই জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে না এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো জিজ্ঞেস চেহারা তো জগজকে গলায় নাই চিকল পায়ে নাই পেড়ি হাতে নাই হাত দরকার কি পাঠায় দিলেন আল্লাহ জবাব দিবে আমার বন্ধু উম্মত খবরদার তো ফেরেশতা মালিক জিজ্ঞাসা করবে দারোগা হাত কোড়ি নাই কেন ওসে যেই হাত ওজুতে ব্যবহার হয় ওটা হাতে হাত কোড়ি লাগে না যেই পা মসজিদের দিকে চলে ওই পায়ে বেরি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠকায়া dise সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না দে আগুন লাগাবে না খবরদার চহরায় হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও আগুনকে যখন মালিক হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে শরণ কোরায় দিবে আমরা কলেমা পড়তে থাকব আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না একবার দুইবার তিনবার হবে মালে কুলাস কোরা চার্জ করবে লা চার্জ করবে ধরিস না কেন তাগুন বলবে লাইসালি সুলতান আলামান মোহাম্মদুর রসুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কর্তবী রহমতুল্লাহ আলী রাখছেন আমার তাল্লাহ মৌতা আল্লাহ আমাদেরকে ঘুম পড়াই দিবে মৌতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তো আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠব না হলে আর কেমন আগে উঠব না তো গুমো মৌত আল্লাহ গুম পড়ায় দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে আহের সুবাদে একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকম আসবে নবীর সুবাদে একটা পর্ব এরকম আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ জিবরিলকে ডাইকা বলবে যে আরশের সাথে কান লাগাও তো দেখবে যে আরশের সাথে কান লাগায় একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেইখানতে বলতেছে হান্নান মান্নান আনকিযনি ও হান্নান মান্নান আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ

আমার বন্ধুকে রাজি করে ছাড়বো আমি ও আদা করছি যা ইউকি তার উন্নতের ব্যাপারে আমি কপালে ভাজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসুল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন